বিয়ে জীবনের একটি খেলা। এই খেলায় যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে আপনি দুনিয়াতে এবং আখিরাতে জয়ী হবেন। কিন্তু যদি আপনার জীবনসঙ্গী খারাপ হয় তবে আপনি জীবনে শুধু হেরে যাবেন তা কিন্তু নয়, আপনার জীবন থেকে সকল প্রকারের সুখ শান্তি চলে যাবে, মাটির সাথে মিশে যাবে। প্রিয় বন্ধুরা, বোনেরা, অনেক জামাই আছে রাগের মাথায় স্ত্রীকে বলে বসে, থাকলে থাকো, না থাকলে চলে যাও, ভালো না লাগলে আমার কাছে আসো কেন? স্বামীর মুখ থেকে এমন কথা শোনার পর সকল মেয়েরই রাগে মাথা টকবক করে ফুটতে থাকে, মাথার তালু গরম হয়ে যায়। এমন হওয়াটাই স্বাভাবিক। স্বামীর মুখ থেকে সবাই ভালোবাসার বুলিটাই শুনতে অভ্যস্ত, শুনতে চায়, আশা করে। কিন্তু বাসা থেকে বের হয়ে যাও কথাটা শোনার পর প্রত্যেকটা নারীর আর ঠিক থাকতে পারে না, কোনো স্ত্রী আর ঠিক থাকতে পারে না। কিন্তু বোনেরা, এই মুহূর্তে যখন স্বামী রাগ করবে, এই মুহূর্তে সে রাগের মাথায় ঠান্ডা থাকতে হবে। রেগে মেগে নিজেও আগুন হলে চলবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। স্বামীরা রাগের মাথায় অনেক কিছুই বলে ফেলে, আপনিও কিন্তু রাগের মাথায় স্বামীকে অনেক কিছুই বলে ফেলেন, কথাগুলো কিন্তু সত্য না, পরে তো নিজে বুঝতে পারেন। যে কোনো মানুষ রাগের মাথায় যেটা বলে সেটা ঠিক বলে না। যখন রাগটা থেমে যায়, ঝগড়া বিবাদ ছাড়া যখন একটা ঠান্ডা মাথায় কোনো কথা বলে, সেটাই সে বাস্তব কথাটাই বলে, সত্যটাই বলে। কিছু হলেই যখন স্বামী বলে থাকলে থাকো, না থাকলে চলে যাও, এমন কথা স্বামীর মুখ থেকে শোনার পর কখনোই ঘর ছেড়ে বাচ্চাকে কোলে নিয়ে কাপড় চোপড় গুছিয়ে নিয়ে বের হয়ে যাবেন না, বেরিয়ে পড়বেন না বাহিরে। স্বামীর এক কথায় কখনো কিংবা দুইবার তিনবার বললেও ঘর থেকে বেরিয়ে যাবেন না। নিজের ঘরে নিজে থাকুন, ঘরটা আপনার নিজের তৈরি, এত দিনের সংসার, এটা চিন্তা করে ধৈর্য ধরবেন সেই মুহূর্তে। এবং সংসার ছেড়ে যদি না যান তবে আপনি লাভবান হবেন। মানুষের ব্যবহারের পরিবর্তন আজ হোক কাল হোক হবেই। আজ যে মানুষটা খারাপ, দু এক বছর পরে দেখবেন তার ব্যবহারটা অনেক অনেক ভালো। তাই ধৈর্য ধরতে হবে এ ব্যাপারে। স্বামীর মুখের ভাষা, ছোট বড় কথা, অবহেলা পেয়ে কখনো এমন সিদ্ধান্ত নেবেন না। স্বামীকেও আপনি অবহেলা করে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত কখনোই নেবেন না। স্বামীর অবহেলা পেয়ে যেসব বোনেরা স্বামীকে ছেড়ে অন্য কোনো পুরুষের কাছে ভালোবাসা পাওয়ার জন্যে যেতে চান, তারা একটাবার এই ভিডিওটা দেখে যাবেন, শুনে যাবেন কিছু কথা। একজন বিবাহিত মেয়ের জীবনে স্বামীর অবহেলার কারণে যদি সেই মেয়েটির জীবনে অন্য কোনো একটা পুরুষের আগমন ঘটে, যে পুরুষটা বিবাহিত জেনেও একজন বিবাহিত মেয়ের জীবনে সুখের স্বপ্ন দেখাতে তার সাথে সম্পর্কে জড়াতে চাই, সে আপনার জীবনে আসতে চাই, আপনাকে ভালো থাকার স্বপ্ন দেখায়, আপনাকে ভালো রাখার বিভিন্ন প্রতিশ্রুতি আপনাকে দেয়। মনে রাখবেন, এই মানুষটা, এই পুরুষটা আপনার সাথে জড়িয়ে আপনাকে যত স্বপ্নই দেখাক না কেন, আপনাকে বিয়ে কখনোই করবে না। এই পুরুষটা শুধুমাত্র আপনাকে স্বপ্নই দেখাবে, আপনাকে স্বপ্ন দেখাতে আসবে, কিন্তু বিশ্বাস করেন আপনাকে কখনোই বিয়ে করবে না। প্রতিশ্রুতি দিবে, বিয়ে করব, বিয়ে করব, ঠিক আছে, আজ না কাল, কাল না পরশু, বছর গড়িয়ে যাবে, আপনাকে কখনোই বিয়ে করবে না। তাই কোনো মানুষের কথাই বিশ্বাস করার আগে একটু ভেবে নিও, সোনার চুড়িও বাঁকা ভালো। স্বামীর অবহেলা ভুলতে গিয়ে নিজের জীবনকে আরও একটি ভুলের মধ্যে জড়িয়ে নিজের জীবনকে নষ্ট করো না। আমাদের সমাজে অনেক বোন আছে যারা নিজের হাজবেন্ডের কাছে, স্বামীর কাছে অবহেলিত। স্বামীর কাছে অবহেলার কারণ আরও একটা মেয়ে তার জন্যে কিন্তু দায়ী। যে পুরুষটি তার স্ত্রীকে অবহেলা করে যাচ্ছে, সেই অবহেলিত নারী আরেকটা পুরুষের কাছে স্বপ্ন দেখার আশায় বা নিজের স্বপ্ন পূরণ ভালোবাসার আশায় আশ্রয় নিচ্ছে, আর সেই পুরুষটিও প্রশ্রয় দিচ্ছে এবং ঘরের নারীকে অবহেলা করে যাচ্ছে, তার নিজের ঘরের নারীকে অবহেলা করে যাচ্ছে। এভাবেই আমরা একটা মেয়ে আর একটা মেয়ের জন্যে অবহেলার কারণ হচ্ছি। স্বামী থাকার পরেও যখন একটা মেয়ের জীবনে অন্য কোনো পুরুষ এসে স্বপ্ন দেখায়, সেই সব পুরুষের দেখানো স্বপ্নে কখনো বিভোর হয়ে যাবেন না, বিশ্বাস করে নেবেন না। পর পুরুষ 2-1 ঘন্টার জন্য আপনার দায়িত্ব নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব কখনোই নিতে পারে না। সেটা পারে আপনার স্বামীই কেবল। যেসব পর পুরুষ আপনার জীবনে স্বপ্ন দেখাবে, তারা আপনার জীবনকে বরং ভেঙে দিয়ে, আপনার সংসারকে ভেঙে দিয়ে আপনাকে নিঃস্ব করে দিয়েই চলে যাবে। মাথায় রাখবেন, মনে রাখবেন, স্বামীকে বিশ্বাস করতে শিখুন। স্বামী যেমনই হোক, তার মায়ায়, তার ভালোবাসায় নিজেকে জড়িয়ে রাখুন।